হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ফ্রি ভিসা নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। দুবাইয়ের ফ্রি ভিসার বর্তমান পরিস্থিতিটা কি এই বিষয় নিয়ে কিছু জানানোর চেষ্টা করব। যারা বর্তমানে দুবাইতে আছেন ফ্রি ভিসা নিয়ে কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, বা যারা কোম্পানিতে ভিসা লাগাইতে চাচ্ছেন ফ্রি ভিসা দিয়ে, তাদের জন্য অনেক উপকার আসবে এই ভিডিওটা। বা যারা নতুন আসতে চাচ্ছেন দুবাইতে ফ্রি ভিসা নিয়ে, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে ফ্রি ভিসা সম্পর্কে। তো ফ্রি ভিসা দিয়ে চাইলে কিন্তু এখন আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে ফ্রি ভিসা নিয়ে, যদি আপনার কাজের স্কিল থাকে, যদি আপনার হাতের কাজ কাম জানা থাকে, যদি কোনো কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। শুধু যারা কাজ জানা আছে যাদের, তারা কিন্তু ভিসা লাগাইতে পারবে। চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি, যদি কাজের স্কিল থেকে থাকে। বা যারা নতুন আসতে চাচ্ছেন ফ্রি ভিসা দুবাইতে, দুবাইতে ফ্রি ভিসা কিন্তু এখন আসা যাচ্ছে। অনেকেই মনে করতে পারেন ফ্রি ভিসা বন্ধ আছে, ফ্রি ভিসা কিন্তু সবসময় চালু আছে, ফ্রি ভিসা কিন্তু কোনো সময় বন্ধ হয়নি। ফ্রি ভিসায় চাইলে আপনি আসতে পারবেন। দুবাইতে ভিজিট ভিসায় এসে কিন্তু ফ্রি ভিসা লাগানো যায়। যারা বর্তমানে আছেন দুবাইতে, যাদের কোনো কাজ কাম জানা নেই তাদের জন্য কিন্তু একটু অসুবিধা ফ্রি ভিসা লাগানো। কাজ কাম যাদের জানা আছে তারা কিন্তু চাইলে বিভিন্ন জায়গায় কাজ খুঁজে কাজ করতে পারবেন। তবে এখন কিন্তু বর্তমানে বিভিন্ন বাঙালি বাজারে বিজনেস করা যাচ্ছে। কিন্তু আপনারা যদি কোনো বিজনেস করতে চান, এখন কিন্তু তেমন লাইসেন্সের প্রয়োজন নাই, লাইসেন্স ছাড়াও কিন্তু আপনি বিজনেস করতে পারবেন যদি আপনার কাছে ফ্রি ভিসা থাকে দুবাইয়ের। বিভিন্ন বাঙালি বাজারে এখন যারা বর্তমানে আছেন খোঁজ নিয়ে দেখবেন, অনেক বাঙালি বাজারে কিন্তু বেশিরভাগ মানুষ ফ্রি ভিসা নিয়ে আসে। ফ্রি ভিসা কিন্তু তারা কাজ করতেছে, বাঙালি বাজারে বিজনেস করতেছে। আপনারা চাইলে এসে কাজ করতে পারেন, যদি কোনো কাজ কাম না জেনে থাকেন চাইলে বিজনেস করতে পারেন ফ্রি ভিসা দিয়ে। আর যদি হাতের কোনো কাজ কাম জানেন, যদি কোনো কাজের স্কিল থাকে, টেকনিশিয়ান বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং হাই প্রফেশনের যদি কাজ কাম জেনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন ফ্রি ভিসা দিয়ে। ফ্রি ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে। যারা বর্তমানে আসতে চাচ্ছেন ফ্রি ভিসা নিয়ে, ফ্রি ভিসা দুবাই এসে ফ্রি ভিসা লাগাইতে 8000 দিরহাম লাগে। আপনারা যদি ভিজিট ভিসায় এসে ফ্রি ভিসা লাগাইতে চান, সেক্ষেত্রে দুবাইয়ের 8000 দিরহাম খরচ হবে। যারা ভিজিট ভিসা এসে ফ্রি ভিসা লাগাইতে চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বা যদি কোনো কাজ কাম খুঁজে না পান ফ্রি ভিসায় যারা আছেন বর্তমানে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা কোনো কাজ কাম জানেন, হাতের কোনো কাজ কাম জানা আছে, হাই প্রফেশনের কাজ কাম জানেন, তারাই কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর ভিউয়ার্স, ফ্রি ভিসার একটি বড় সুবিধা আছে, সেটা হলো আপনি যদি দুবাই থেকে অন্য দেশে যাইতে চান ভিজিট ভিসা নিয়ে বা কাজের ভিসা নিয়ে, আপনার কাছে কিন্তু পাসপোর্ট, আইডি কার্ড আপনার কাছে থাকবে যদি ফ্রি ভিসা লাগান। আর কোম্পানিতে যারা জব করে তাদের পাসপোর্টটা কিন্তু কোম্পানির কাছে থাকে। বিভিন্ন কোম্পানি কিন্তু অন্য দেশে যাওয়ার সময় কিন্তু পাসপোর্টটা দেয় না, পাসপোর্টটা নিতে পারে না কোম্পানির কাছ থেকে। আর ফ্রি ভিসা যারা লাগায়, ফ্রি ভিসা লাগালে কিন্তু পাসপোর্ট, আইডি কার্ড কিন্তু নিজের কাছেই থাকে, আপনারা চাইলে অন্য দেশে যাইতে পারেন। এটা কিন্তু বড় সুবিধা ফ্রি ভিসা লাগানোর ক্ষেত্রে। কোম্পানিতে ভিসা লাগানোর পরে কিন্তু পাসপোর্ট আপনি কখনোই পাবেন না কোম্পানির কাছ থেকে। কোম্পানি যদি দেয় সেই ক্ষেত্রে কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। আর ফ্রি ভিসা যারা লাগায় তাদের কাছে পাসপোর্ট থাকে, যেখানে মন চায় সেখানে তারা কিন্তু কাজ করতে পারে। যারা কোনো কাজ কাম জানেন না তারা বাঙালি বাজারে বিভিন্ন বিজনেস করতে পারেন।
একটু বাঙালি বাজারে খোঁজ নিয়ে দেখবেন, যারা বর্তমানে দুবাইতে আছেন বাঙালি বাজারে খোঁজ নিয়ে দেখবেন, এখন কিন্তু দুবাই সিকিউরিটি বা দুবাই পুলিশ কিন্তু বাঙালি বাজারে যারা বিজনেস করে তাদেরকে কিন্তু কিছু বলে না এখন বর্তমানে। আপনার কাছে যদি ফ্রি ভিসা থাকে আপনি বিভিন্ন বিজনেস করতে পারেন। আর ভিউয়ার্স, যারা কোনো কাজ কাম জানেন, যাদের কোনো কাজের স্কিল আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার কাজ অনুযায়ী আপনি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটি সিভি তৈরি করবেন, সিভি দিয়ে কিন্তু আপনার কাজের অ্যাপ্লাই করতে হবে বর্তমানে। আর বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসাও লাগানো যাচ্ছে, ফ্রি ভিসা কিন্তু বন্ধ নেই। আপনারা অনেকেই মনে করতে পারেন ফ্রি ভিসাটা বন্ধ আছে, বাংলাদেশ থেকে চাইলে আপনারা আসতে পারবেন ফ্রি ভিসা নিয়ে, ফ্রি ভিসা কিন্তু খোলা আছে। তবে এমপ্লয়মেন্ট ভিসা যে আছে, এমপ্লয়মেন্ট ভিসা আসতে কিন্তু একটু সমস্যা হচ্ছে, একটু সময় লাগতেছে। আর আপনারা ভিজিট ভিসা এসে কিন্তু 15 দিনের মধ্যে ফ্রি ভিসা লাগাতে পারবেন। ফ্রি ভিসার আইডি কার্ড প্লাস আপনার সমস্ত কিছু কিন্তু 15 দিনের মধ্যে হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, কোনো কিছু যদি জানতে পারেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু জানতে যদি, আরও বিষয় যদি আপনি জানতে চান ফ্রি ভিসা সম্পর্কে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে চাইলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।